অডিও ক্যাসেট অনুপমের, এই যে পেলে।
কালা করলাম রে দেহ কালা করলাম রে, অন্তরে কালা করলাম রে তোর পিরিতে পড়িয়া।
Sound clear, sound clear. এই Panasonic tape recorder cassette প্লেয়ারটি বিক্রি হবে auto reverse system, 4 band radio, full fresh আছে, দেখেন ফুল ফ্রেশ এবং নিউ কন্ডিশন আছে, এবং ক্যাসেট, রেডিও এবং অটো রিভার্স 100% কাজ করে, ঠিক আছে, অনেক সুন্দর বাজে এবং 100% রেকর্ডিং হয়। আবার এটার সাইডে আপনার অক্স গ্যালারি লাইন আছে, অডিও আউট করে অন্য এমপিফাই দিয়েও চালাতে পারবেন এবং 100% রেকর্ডিং হয়, এটা দিয়ে রেকর্ডিং করতে পারবেন, 100% রেকর্ডিং হয়। আমি রেকর্ডিং নিজে করছিলাম, চেক করা এগুলো রেকর্ডিং। তাহলে আপনাদের মাঝে আমি এখন অডিও ক্যাসেট বাজাবো, বা এটা বাজাবো হলো বাংলা মুভির সংলাপ, ঠিক আছে, মান্না ও চম্পার কাশেম মালার প্রেম, একটি অডিও ক্যাসেট দেখেন, একদম ফাটাফাটি একটা ছবি 90 দশকের। এই হলো অডিও ক্যাসেট অনুপমের, এই যে পেলে।
কালা করলাম রে দেহ কালা করলাম রে, অন্তরে কালা করলাম রে তোর পিরিতে পড়িয়া।
Sound clear, sound clear.
দুখোর গানে গানে গ্রামগঞ্জে শহর নগরে খুলে দিল মনের তালা কাশেম মালা।
Kashem Mala,
Kashem মালার প্রেম ছায়াছবির ভাইব্রেশন 2 ক্যাসেট ডিভিশনের 2 নম্বর ভলিউমের ক্যাসেট নিয়ে হাজির হলাম আমি মাজহারুল ইসলাম। জয়নুদ্দিন আহমেদ নিবেদিত জেড ফিল্মসের কাশেম মালার প্রেম, মোস্তফা আনোয়ার পরিচালিত সুরে
এই যে অটো রিভার্স, অটো রিভার্স, এই যে অটো রিভার্স।
মাজহারুল ইসলাম, জয়নুদ্দিন আহমেদ নিবেদিত জেড ফিল্মসের কাশেম মালার প্রেম, Mostafa Anwar পরিচালিত সুরের জাদুকর সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজের গানের ছবি, প্রাণের ছবি কাশেম মালার প্রেম।
Panasonic RX FS 25 model, Kashem মালার প্রেম,
কাশেম মালার প্রেম ক্যাসেটের 2 নম্বর ভলিউমেও আছেন আজকের তরুণ মনের সম্রাজ্ঞী নায়িকা চম্পা,
চম্পা।
আমি চম্পা, সবাই আমার অফুরন্ত শুভেচ্ছা গ্রহণ করুন।
আছেন আজকের বিস্ফোরণ নায়ক মান্না।
এভরিওয়ান ক্যাসেট বাজালাম, auto reverse system, auto reverse 100% কাজ করে, অনেক ভালো মানের একটি সেট, 2 স্পিকারের। এখন আপনাদের মধ্যে আমি রেডিও বাজাবো, রেডিও, এই যে রেডিও দেখেন, রেডিও তুমি লাইট জ্বলে, এই যে লাইট জ্বলতেছে, এই দেখেন, এই যে লাইট, এই যে লাইট জ্বলতেছে, দেখেন, দেখছেন, দেখছেন, এই যে লাইট,
মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ সোমবার যে রায় দিবেন তা সরাসরি সম্প্রচার হবে বলে জানিয়েছেন প্রসিকিউটর তাজুল ইসলাম।
এটা কিন্তু 4 ব্যান্ড রেডিও, মনো স্টুডিও আছে নাকি? হ্যাঁ, মনো স্টুডিও সাউন্ড।
আদালতে যদি আপনি এই এভিডেন্সগুলো
এই যে FM বাজাবো এখন, 4 ব্যান্ড রেডিও, 4 ব্যান্ডে ক্লিয়ার বাজে, 4 ব্যান্ড রেডিও 4 ব্যান্ডে বাজে।
মন্ত্রী শেখ হাসিনা মুখ্যমন্ত্রী থাকার বিষয়টি ভাবে প্রমাণে সক্ষম হয়েছেন বলেও দাবি প্রসিকিউশনের।
আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এই মামলায় ঘটনায় যারা ভিকটিম আছে, শহীদ আছে, আহত পরিবার আছে, তাদের প্রার্থনা আমরা জানিয়েছিলাম।
রেডিও
ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে যে আদেশ দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নেবে।
রেডিও ক্যাসেট ক্লিয়ার আছে, চেক করে নিয়ে যাবেন এবং কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবে সারা বাংলাদেশে।
আগামীকালকে রায়ের যে অংশটুকু ট্রাইব্যুনাল এখানে পড়ে শোনাবেন সেই অংশটুকু ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ টেলিভিশনের সাথে চুক্তিবদ্ধ যে কয়েকটি সংস্থা আছে এবং বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে এদেশের সকল গণমাধ্যম সরাসরি সম্প্রচার।
এটা বিক্রি হবে। হ্যাঁ, Panasonic RXFS 25 মডেল, 25 মডেল। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যারা নেবেন স্ক্রিনে মুহূর্তের নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করেন। Full fresh set.